ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের এই যে হকার উচ্ছেদের, হকারদের স্বার্থে আমরা লড়াই করছি, করব, করছি, করব। হকারদের স্বার্থে হকার সংগ্রাম কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পর রাজ্য জুড়ে চলছে অবৈধ দখলদারি এবং হকার উচ্ছেদ অভিযান। মধ্যমগ্রাম পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছিল, মধ্যমগ্রাম শহর জুড়ে ফুটপাত দখল করে যে অবৈধ হকাররা রয়েছেন তাদের উঠে যেতে হবে। সেই নির্দেশ মতো পৌরসভার পক্ষ থেকে কাজ শুরুর পূর্বে বামপন্থী হকার ইউনিয়ন সংগঠনের একদিনের কমিটির সদস্যরা মধ্যমগ্রাম থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান। তড়িঘড়ি পৌরসভার পক্ষ থেকে হকার কমিটির সদস্যদের দাবি অনুযায়ী যারা অবৈধভাবে ফুটপাত দখল করে ব্যবসা চালাচ্ছেন তাদেরকে তুলে দেওয়ার সিদ্ধান্ত হয়। পরবর্তীতে পৌরসভার পক্ষ থেকে আরও সিদ্ধান্ত হয়, পুজোর পর পিডব্লিউডির জায়গায় যে অবৈধ দখলদারি রয়েছে তা তুলে দেওয়া হবে।
স্বাভাবিক কারণে আমরা ভয় পাই না। হকার একটা আইন হয়েছে, এই আইনে আমাদের শংসাপত্র দিতে হবে। আমি দুটো একটা পয়েন্ট আপনাদের ধরিয়ে দিচ্ছি। পুনর্বাসন ছাড়া আমাদের উচ্ছেদ করা যাবে না, পুনর্বাসন চাই। আর এই হকার আইন প্রয়োগ করতে গেলে সব জায়গায় ভেন্ডিং কমিটি তৈরি করতে হবে। ভেন্ডিং কমিটির 40% হবে হকাররা, প্রশাসনের লোক থাকবেন, রেজিস্টার্ড ট্রেড ইউনিয়নের লোক থাকবেন, এর প্রতিনিধি রেজিস্টার্ড ট্রেড ইউনিয়ন। এটা বুঝে রাখেন যে সব ইউনিয়ন কিন্তু রেজিস্টার্ড না। সেই জায়গায় দাঁড়িয়ে এই আইন এক বছরের মধ্যে প্রয়োগ করার কথা আমাদের পশ্চিমবাংলায়।
করে সরে বসতে হবে। এই 2 ফুট জায়গায় আমরা পৌরসভার সঙ্গে সহযোগিতা করে সরিয়ে দেবো। এর বাইরে আমাদের কিন্তু দোকানে থাকতে হবে।
হকার ঐক্য জিন্দাবাদ, হকার ঐক্য জিন্দাবাদ। দলমত নির্বিশেষে হকার স্বার্থে সবাই মিলে লড়ব।
হাত নামাও।
হকারদের নিশ্চিতভাবে এই পুজোর টাইমে মরশুমে পিডাব্লিউডিদের উপর থেকে উচ্ছেদ করা চলছে না, চলবে না,
এখানে 15 দিন ধরে পৌরসভা পিডব্লিউডির জায়গায় যে হকার বন্ধুরা বসে আছে তাদের দোকান সরানোর কথা বলে আসছে এবং তাদের কাছ থেকে প্যান কার্ড, আধার কার্ড এই সমস্ত ডকুমেন্ট নেওয়ার পরে হঠাৎ করে গত পরশু দিনের আগের দিন থেকে মাইক প্রচার হচ্ছে 24 ঘন্টার সময়, তার মধ্যে সব দোকান তুলে দিন, এবং সেইটা হওয়ার মধ্যে এদের মধ্যে আতঙ্ক তৈরি হয়। এবং পরবর্তীতে গতকাল আমরা বসি মধ্যমগ্রামের সোদপুর রোডের দুপাশের দোকানদারদের নিয়ে হকার সংগ্রাম কমিটি হয় এবং আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে সুপ্রিম কোর্টের যে ঐতিহাসিক রায় হকারদের সংক্রান্ত, যে সরকারি প্রতিষ্ঠান, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, এই পিডব্লিউডির জায়গায় থাকা হকারদের পুনর্বাসন ছাড়া এদের তুলতে পারবে না। তার ভিত্তিতে 14 সালে হচ্ছে কেন্দ্রীয় সরকার পার্লামেন্টে যে আইন পাস করে, এই হচ্ছে এই যে স্ট্রিট ভেন্ডার অ্যাক্ট সেন্ট্রাল গভর্নমেন্টের, এইটা নিয়ে আজকে আমরা পুলিশ প্রশাসনের কাছে আসি। মধ্যমগ্রাম পৌরসভার চেয়ারম্যান সহ ভাইস চেয়ারম্যান অন্যান্যরা ছিলেন। আমাদের যারা CITU leadership comrade Sanat Biswas, Ahmed Ali Khan, Alok Saha, বিরোধী দলনেতা তারাও ছিলেন। এই আইনের ভিত্তিতে মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটি ঘোষিত যে প্রচার, তার প্রচারের অবস্থান পরিবর্তন করে এবং বলে যে নতুন ফুটপাত, এবং আমরাও তার সাথে সহমত যে ফুটপাত যেখান থেকে মানুষ হাঁটবে, লক্ষ টাকা খরচা করে বানানো হয়েছে, ফুটপাত পরিষ্কার রেখে ফুটপাতের বাইরে যে দোকানদার তাদেরকে ভাঙা যাবে না, যেটা তারা ভেঙে দেবে বলেছিল, তারা এখন জানালেন যে 2 ফুট 3 ফুট ছেড়ে তাদের দোকান করতে হবে। এইটা আমাদের এই হকারদের যে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ আন্দোলন, এই আন্দোলনের জয়।
একদিনের কমিটিতে
হ্যাঁ, একদিনের কমিটিতে জয় শুধু না, এটা একদিনের কমিটির বিষয় না। আমরা এই কমিটি আগামী দিনে যাতে আরও আইনের পথে যাতে যাওয়া যায়, কারণ বললো পুজো পর্যন্ত হাত দেবে না, পুজোর পরে তো হাত দিতে পারে। সুতরাং তার আগে আমরা নির্দিষ্ট যা ব্যবস্থা, আমরা আমাদের এই কমিটিগতভাবে হকারদের নিয়ে সংগঠিতভাবে সরকারের সঙ্গে কথা বলা, আদালতে যাওয়া, সবটাই করবো।
মানে হকারদের স্বার্থের পাশে আছে।
আমাদের মধ্যমগ্রাম শহরের উপরে Sodepur road, Badu road, Jessore road, old Jessore road যে আছে সেগুলো ফুটপাত ক্লিয়ার করতে হবে। ফুটপাতের পরেও যেটা পিডব্লিউডি যে জায়গাগুলো আছে ডান দিক বাঁ দিক যশোর রোডের, সেখানেও 3 ফুট করে ক্লিয়ার করে দিতে হবে।
আর একটা যে সমস্যা দেখা যাচ্ছে সোদপুর রোডের মধ্যে, মানে প্রচুর পার্কিং হয়ে যাচ্ছে, মানে যার জন্য রাস্তায় কিন্তু যানজট তৈরি।
সেটা আমরা পুলিশ প্রশাসনকে বলেছি যে আনঅথরাইজড পার্কিং যেগুলো আপনারা ট্রাফিক এবং পুলিশ যৌথভাবে সেগুলো তারা ওটা নিয়ম অনুযায়ী যা করণীয় সেগুলো ফাইন করে তাদেরকে গাড়ি সিজ করবে।
ফুটপাতের থেকে যে 2 ফুটের ওই ব্যাপারটা একটু বলুন, মানে 2 ফুট
ফুটপাত যেটা দেখবেন আমাদের করা হয়েছে, ফুটপাতের পরে পিডব্লিউডির জায়গা আছে, ফুটপাতের পরেও পিডব্লিউডির অনেক জায়গা ভ্যাকেন্ট পড়ে আছে, সেখানে কিছু আনঅথরাইজড সেটা হচ্ছে দোকান আছে, তাদের দোকানটা এমনভাবে সেটিং করা আছে যে ফুটপাতের উপরে তারা টেবিল চেয়ার এবং মানে ব্যবসা করছে, এগুলো করা যাবে না। এর জন্য আমরা 3 ফুট সরিয়ে নিতে বলি। দেখুন, আমাদের মধ্যমগ্রামে পুনর্বাসন আমরা অনেক করেছি, একটা নতুন করে আবার এসছে, তাদের পুনর্বাসন তো আমরা করতে পারবো না, আমাদের মাথায় আছে, সেটা আমরা প্রশাসনের কাছে, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে মধ্যমগ্রাম শহরে 4টে গুরুত্বপূর্ণ যে রাস্তা আছে, Sodepur road, Badu road, Jessore road, old Jessore road, তাদের ডেটাবেস আমরা তৈরি করে আমরা মাননীয় জেলা শাসকের কাছে আমরা সফট কপি থেকে শুরু করে হার্ড কপি সবটাই দিয়ে এসেছি। আমরা তো রুটি রোজগারে হাতে দিচ্ছি না, তারা সরে যেতে বলেছি।
তাদের জন্য আপনারা মানে কি ব্যবস্থা রাখবেন?
ফাইনাল সিদ্ধান্ত আমরা নেব আফটার মানে দুর্গাপুজো।
এই যে যখন ফ্লাইওভার হয়, বহু আমরা পুনর্বাসনের ব্যবস্থা হচ্ছে এবং এই আমলেও আমাদের পৌরসভার পক্ষ থেকেও তৃণমূল পরিচালিত বোর্ড বা সরকারের পক্ষ থেকেও এখানে পুনর্বাসনের ব্যবস্থা হয়েছে। মধ্যমগ্রামে আমাদের সমস্যাটা কম আছে, কিন্তু তবুও আমরা বলতে চাই, আমরা দলমত নির্বিশেষে আজকে আমরা আলোচনা করেছি। সামনে একটা বড় পুজো, কিন্তু কখনোই আমরাও সমর্থন করছি না যে এই যে ফুটপাতগুলো যেখানে মানুষ যাওয়া আসা করছে সেগুলোকে অকুপাই করে ব্যবসা করবে, টুল রাখবে, নানানভাবে যাত্রীদের চলাচলের ক্ষেত্রে অসুবিধা করবে পথ চলতি মানুষের, এটা আমরাও মেনে নিচ্ছি না। স্বাভাবিকভাবেই আমরা দলমত নির্বিশেষে আজকে বসে যে সিদ্ধান্ত হলো, নিশ্চিতভাবে যারা এই সমস্ত আপনার রাস্তায় চলাচলের রাস্তা যারা বসে আছে তাদের উঠতে হবে, আমরা সহমত পোষণ করছি। এবং পরবর্তীকালে অন্যান্য বিষয়গুলো যারা পিডাব্লিউডি দখল করে আছে, পুজোর পর নিশ্চিতভাবে আমরা সবাই বসে, মধ্যমগ্রামের একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্য অনুযায়ী আমরা সেটা চিন্তাভাবনা করা হবে।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।